বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তধনের স্থান শনাক্ত করা, স্থান চিহ্নিত করা, কোনখানে গুপ্তধন মাল আছে, মাটির নিচে গুপ্তধন কোথায় আছে সেটা নিজ চোখে দেখা একটি স্বয়ং পরীক্ষিত মন্ত্র দেব এবং খুব সহজ একটি নিয়ম দেব। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ছোট বড়, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না, স্কিপ করে দয়া করে বেরিয়ে যাবেন। আজকের মন্ত্রটা হলো, সর্বপ্রথম স্ক্রিনে মন্ত্রটা দেখেন, এটা হলো মন্ত্র। খুব সহজ একটি নিয়ম দেব, যে সহজ নিয়মের কারণে আপনি গুপ্তধন নিজ চোখে দেখতে পাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটায় গুপ্তধন আছে। একটা সোজা বাংলা যে ভাষাটা, যে আমার বাড়িতে এই স্থানে এইখানে এই মালটা আছে, এটা আপনি নিশ্চিত থাকতে পারবেন যে এইখানে এই জিনিসটা আছে। যদি আল্লাহ তাআলা আমাকে দান করেন তাহলে আমি পাবো। সর্বদা আল্লাহর উপরে ভরসা রাখবেন। এই জিনিসটা চিহ্নিত করার জন্য যে মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়েছি, এই মন্ত্রটা আপনার 108 বার প্রথমে জপ করে নিতে হবে। তবে এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি দেখে দেখে পড়লেও কাজ হবে। তবে যদি 108 বার জপ করে নেন তাহলে আপনার কাজটা খুব ভালো হবে, এটা আপনাদের জন্য বলছি। আর যদি আপনি দেখে দেখে পড়েন তাহলেও কাজ হবে। আপনি অঞ্জনের কাজল কিনতে পাওয়া যায়, অঞ্জনের, ভালো করে বুঝবেন, বিশেষ হলো বিশেষ অঞ্জনের কাজল। এটা চট্টগ্রাম বক্সিরহাট প্রথম শাহর দোকানে পাবেন, অথবা আপনি যেখান থেকে সংগ্রহ করতে পারেন। অঞ্জনের কাজল সংগ্রহ করে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে এই মন্ত্র সেই কাজলের উপরে সাতবার পরে 7টি ফু দিবেন। সাতবার পরে সেই কাজলের উপরে 7টি ফু দিবেন। ফু দিয়ে সেই কাজল চোখে লাগাবেন। যেরকম চোখে যেরকম কাজল লাগানো হয় সেরকম কাজল লাগিয়ে আপনি আপনার বাড়িতে বা স্থানে যেখানে আপনার মাল আছে সেখানে আপনি শুধু সেখানে আপনি চাবেন। আপনি সেখানে দৃষ্টি করলে যেখানে গুপ্তধনটা আছে সেখানে দেখবেন কি সোনার রূপা যদি থাকে তাই ঝিকমিক ঝিকমিক শব্দ হবে। আর যদি সোনার রূপা না, কোষ্ঠী পাথর বা অন্যান্য ধাতু থাকে তাহলে কালো কালো জিনিস দেখতে পাবেন। আর যদি সোনার রূপা থাকে তাহলে ঝিকমিক ঝিকমিক শব্দ আপনার ঝিকমিক ঝিকমিক আপনার চোখে দেখতে পাবেন যে মাটির ওই স্থানটায় ঝিকমিক ঝিকমিক করতেছে।
আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি। তবে হ্যাঁ, এই মন্ত্র আমি এখন পর্যন্ত কাজে খাটাই নাই। যদি আপনাদের ভালো লাগে খাটাবেন, ভালো লাগবে না খাটাবেন না। এটা আমি এখন পর্যন্ত কোনো কাজে খাটাই নাই, তবে আমার শিষ্যরা, আমার গুরু ভাইরা এটা খাটাইছে, আমি নিজে ব্যক্তিগত খাটাই নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবারও বলছি। বিশেষ অঞ্জনের কাজলের উপরে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিয়ে সেই কাজল চোখে লাগিয়ে বাড়ি অথবা এলাকা যে কোনো যেই জায়গায় গুপ্তদানা আছে সেটা নিজ চোখে দেখা যাবে। লাগানোর আগে 7 বার মন্ত্র পড়ে 7টি ফু দিবেন কাজলে, সেই কাজল চোখে লাগাবেন এবং লাগানোর পরে আরও 7 বার মন্ত্র পড়বেন। তারপরে চোখে লাগিয়ে চারিদিকে তাকাবেন, তাকালে মাটির নিচে সোনা রূপা যদি থাকে তাহলে আগুনের মতো ঝিকমিক ঝিকমিক শিখার মতো ঝলঝল করবে। আর যদি কোষ্ঠী পাথর অন্যান্য ধাতু অবস্থা থাকে তাহলে কালো, সব কালো জিনিস দেখতে পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই স্থান চিহ্নিত করার জন্য অবশ্যই মন্ত্রটি 108 বার প্রথমে জপ করে নেবেন। তারপরে মন্ত্র সিদ্ধি আপনার মুখে যদি চর্চা হয়ে যায়, তারপর যে কোনো মন্ত্র কাজ করতে খুবই সহজ হয়। আমি নিয়ম প্রয়োজনে আবার একবার বলে দিচ্ছি। অঞ্জনের কাজল বিশেষ হলো, এটা বিশেষ অঞ্জনের কাজল, এটা চট্টগ্রাম প্রীতম সাহার দোকানে পাওয়া যায়। গোপন অবস্থায় এটা কিনতে হয়, এটা সহজে সচরাচর কেউ বিক্রি করবে না, করে তা তো আলহামদুলিল্লাহ। সেই কাজলের উপরে পূর্ব দিকে মুখ করে বসে তিনটি ধূপকাঠি ধরাইয়া, ঘির প্রদীপ ধরাইয়া বসে আসন পেতে এই মন্ত্র সেই কাজলের উপরে 7 বার পরে 7টি ফু দেবেন। ফু দিয়ে চোখে কাজল লাগিয়ে যেখানে গুপ্তধন আছে সেখানে তাকাবেন। তাকাইলে যদি সোনা রূপা থাকে, তামা, সোনা রূপা তামা থাকে, তাহলে আগুনের মতো ঝিকমিক ঝিকমিক করবে, সেই স্থানটা মাটির নিচে আপনি দেখতে পাবেন। আর যদি কোষ্ঠী পাথর অন্যান্য ধাতু অবস্থা, ধাতু জিনিস থাকে, তাহলে কালো বস্তু দেখতে পাবেন। হ্যাঁ, তবে এটা আমি করি নাই, আমার যারা করেছে তারা আমাকে বলেছে এরকম দেখা যায়, কিন্তু আমি ব্যক্তিগত হিসাবে করি নাই। ভালো লাগে আপনারা করবেন, ভালো লাগবে না করবেন না। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করেন, সঙ্গেই থাকেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।